Bangladesh সেনাবাহিনী কর্তৃক বান্দরবানে ভানথাংপুই বম নামে পঞ্চম শ্রেণীর এক ছাত্রকে গুলি করে হত্যার অভিযোগ উঠেছে। গতকাল ২৩ মে বৃহস্পতিবার সকালে Bandarban সদর উপজেলার সুয়ালক ইউনিয়নের শ্যারনপাড়া গ্রামে এই হত্যার ঘটনা ঘটে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল সকাল ১০টার দিকে সেনাবাহিনীর নেতৃত্বে রাষ্ট্রীয় যৌথবাহিনীর বিশাল একটি দল শ্যারনপাড়া এলাকায় কেএনএফ বিরোধী অভিযান চালা। এ সময় যৌথবাহিনীর সদস্যরা এলোপাতাড়িভাবে পাড়াবাসীদের ওপর ব্রাশফায়ার করে। এতে ১৩ বছর বয়সী ভানথাংপুই বম ও ২২ বছর বয়সী লাল নৌ বম নিহত হন। ঘটনার পর সেনাবাহিনী, পুলিশ বিভিন্ন মিডিয়ার মাধ্যমে নিহতদের কেএনএফ সদস্য হিসেবে প্রচার চালা। এ ঘটনায় এলাকার জনমনে আতঙ্ক দেখা দিয়েছে। গ্রামবাসীরা নিরাপদ আশ্রয়ে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হচ্ছেন। উল্লেখ্য, গত ২ ও ৩ এপ্রিল রুমা ও থানচিতে সোনালী ও কৃষি ব্যাংকের তিনটি শাখায় ডাকাতির ঘটনা ঘটে। এ ঘটনাকে কেন্দ্র করে ৭ এপ্রিল থেকে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথবাহিনী কেএনএফের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে। এ অভিযানে এ পর্যন্ত নারী শিশুসহ শতাধিক লোককে গ্রেফতার ও অন্তত ৯ জনকে হত্যা করা হয়েছে। এছাড়া অভিযানের ভয়ে ইতোমধ্যে প্রায় ২০০ জন লোক ভারতের মিজোরামের পালিয়ে যেতে বাধ্য হয়েছেন বলে জানা গেছে।